আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি হালুয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। যাকে একবার খাওয়াবেন তার মন চুরি করে নিতে পারবেন। এই হালুয়াটি আপনারা বাসায় ট্রাই করতে পারেন খুবই সহজভাবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি বল নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ মুগ ডাল। এই মুগ ডালটা আপনারা চাইলে হালকা একটু ভেজে নিতে পারেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে চীনা বাদাম, 5টি কাঠবাদাম আর 5টি কাজু বাদাম। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বাদাম ইউজ করতে পারেন। আমি 3 ধরনের বাদাম ইউজ করলাম। এবার পানি দিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 2 ঘন্টার মধ্যে বাদাম আর ডালটা সুন্দর মতো ভিজে যাবে। 2 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন ডাল বাদাম সুন্দর মতো ভিজে গেছে। এবার বাদাম থেকে যে খোসাটা আছে ছাড়িয়ে নিব। একে একে সবগুলো খোসা ছাড়িয়ে ডালটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। এখন ডাল আর বাদামটাকে ব্লেন্ড করে নিতে হবে। একটি ব্লেন্ডারের জারে আমি অর্ধেকটা পরিমাণে ডাল বাদাম দিয়ে দিচ্ছি। দুইবার আমি ব্লেন্ড করে নিব। আর এখানে নিয়েছি 1 কাপ জাল করা দুধ, তার থেকে অর্ধেকটা দুধ দিয়ে ভালো মতো মিহি ব্লেন্ড করে নিব। বাকি অর্ধেকটা ডালও একইভাবে দুধ দিয়ে মিহি ব্লেন্ড করে নিব। ডাল দুধের মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। কেউ যদি খুব বেশি পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে 1.5 কাপ দিবেন। 1 কাপ চিনিতে আমি 1 কাপ পানি দিয়েছি। দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচটাকে আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চিনিটাকে গলিয়ে নিব। চিনি শিরাটা ঘন করার কোনো দরকার নেই, শুধু চিনিটাকে গলিয়ে নিলেই হবে। শিরাটা নামিয়ে আরেকটা প্যান বসিয়ে দিলাম। এবার দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ ঘি আর তেল একসাথে মিশিয়ে আমি নিয়েছি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন, তবে আমি ঘি আর তেলটা একসাথে মিশিয়ে দিয়েছি। এবার আরও দুটো এলাচ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু এলাচটাকে ভেজে নিব, এই ধরেন 30 সেকেন্ডের মতো। এবার ব্লেন্ড করা দুধ আর ডাল মিশ্রণটা ঢেলে দিব আর একটা স্প্যাচালার দিয়ে অনবরত নাড়তে থাকবো। হালুয়াটা যখন আপনি ঘি আর তেলের মধ্যে দিবেন তখনই দেখবেন সাথে সাথে জমাট বাঁধতে শুরু করেছে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভালো মতো ভেজে নিতে হবে। ডালটাকে মিডিয়াম টু লো আঁচে অনেকক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। আমি 8 থেকে 10 মিনিটের মতো এই ঘিয়ের মধ্যে ডালটাকে ভেজে নিয়েছি। এতে করে ডাল আর বাদামের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে গেছে। এবার জাল করা শিরাটা দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা লোতে রেখে শিরার সাথে ডালটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখবেন অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি মিষ্টি আর লবণটাকে একটু টেস্ট করে দেখে নিলাম। আমার কাছে ঠিকঠাক আছে। এখন আমি আরও হাফ কাপ পানি দিয়ে হালুয়াটাকে জাল করে নিচ্ছি। এবার দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি। অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আপনি যতটুকু কালার রাখতে চান সেই অনুযায়ী কালারটা অল্প অল্প করে মিশিয়ে নেবেন।
আমি যেমন কালারটা চেয়েছি এই তো পারফেক্ট কালারটা চলে এসেছে। এবার 1 টেবিল চামচ অরেঞ্জ এসেন্সটা দিয়ে দিলাম। এতে করে একটা সুন্দর অরেঞ্জ ফ্লেভার আসবে। আপনারা চাইলে এখানে এসেন্সটা নাও ইউজ করতে পারেন। এখন ভালো মতো মিশিয়ে নিয়েছি। দেখেন অনেকটা ঘন থকথকে হয়ে এসেছে। এই হালুয়াটা কিন্তু আমি লো আঁচে 20 মিনিটের মতো করে রান্না করে নিয়েছি। হালুয়াটাকে সেট করার জন্য একটা মল্ড নিয়েছি। মল্ডে আগে থেকেই পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। চাইলে আপনারা ঘি ব্রাশ করে নিতে পারেন। এবার গরম থাকা অবস্থাতেই হালুয়াটা মল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আর একটা স্প্যাচুলার দিয়ে আমি সমান করে দিচ্ছি। এবার 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই 2 ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে সুন্দর মতো জমে যাবে। 2 ঘন্টা পর আমি মল্ড আউট করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হালুয়াটা আপনাদের
মতো কেটে নিতে পারেন। কাটা হয়ে গেছে। এখন উপর থেকে আমি কিছু গুঁড়া দুধ ছিটিয়ে পরিবেশন করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।